আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের? এখন হচ্ছে বাজে রাত ২টা, আর আমি আসছি হচ্ছে জেদ্দা আলহামরা কর্নিশে ঘুরতে। মানে আজকের ওয়েদারটা সুন্দর, আর ওয়েদার সুন্দর থাকলেই হচ্ছে আমি ঘুরতে আসি। তো চলেন আজকে আপনাদেরকে হচ্ছে জেদ্দা কর্নিশটা ঘুরে দেখাই।
এই হচ্ছে জেদ্দা কর্নিশ, আর আলহামরা কর্নিশের মেইন আকর্ষণই হচ্ছে এই পানির ফোয়ারাটা। আর আপনারা জানেন এটাই হচ্ছে বিশ্বের সব থেকে উঁচু পানির ফোয়ারা, যেটার নাম হচ্ছে কিং ফাহাদ এমন কিছুই। দেখেন কত সুন্দর করে মানুষ রাত ২টা ৩টা পর্যন্ত বসে বসে আড্ডা দিচ্ছে সাগর পাড়ে। এদিকে হচ্ছে একদল কি খেলে, তাস খেলতেছে। আসলে এই সাগর পাড়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু এটা আমার বাসার পাশে, এই জন্য প্রায় সময় বলতে পারেন, মানে প্রত্যেক দিনই বলতে পারেন আসি। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, এখানে হচ্ছে বাচ্চারা খেলে। যেহেতু আজকে অফ ডে না, মানুষ তেমন নেই, তবে শুক্রবার বৃহস্পতিবারে প্রচুর মানুষ হয় এদিকে। ব্যক্তিটা বসে আছে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এখানে একটা মানে খাদেমা বলতে পারেন, খাদেমাই তো, খাদ্দামা খাদেমা যাই হোক। একা একা বসে বসে কি জানি ভাবছে। আর এই সাগর পাড়ে যারা আসে তারা মূলত আসে কিসের জন্য জানেন? এই পানির ফোয়ারাটা দেখার জন্য। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যতবার আসি, মানে প্রত্যেক দিন হলে প্রত্যেক দিনই হচ্ছে এখানে ভিডিও করতেই থাকি। এদেশের বাচ্চারা কত স্বাধীন, কত সুন্দর জীবন, তাই না? একটু পর পর হচ্ছে সিকিউরিটি আসে। আসলে যাই হোক, আপনারা হাসবেন না আমার ব্লগের কথা শুনে, আমার কথার ধরনই হচ্ছে এরকম। এ হচ্ছে বাচ্চাদের ছোট একটা পার্ক আছে, খেলার জায়গা আছে। আসলে যাদের বাচ্চা কাচ্চা আছে তারা হচ্ছে এখানে বাচ্চাদের রেখে সাগর পাড়ে বসে বসে সময় পার করতে পারে। কিন্তু আমরা আসি হচ্ছে ঘুরতে, আমাদের মোবাইল টিপতে টিপতেই হচ্ছে সব সময় চলে যায়।
যাই হোক গাইস, কি কি বললাম নিজেও জানি না। এখন হচ্ছে একটু বসবো, বসার পরে দেন বাসায় চলে যাব। ঘোরাফেরা শেষ, প্রায় আসছি যে ৩ ঘন্টা হবে। ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই, এটাই হচ্ছে আমার ব্লগ ভিডিও। কেউ আবার ভিডিওর কথাবার্তা শুনে আমাকে বকা দিয়েন না।
এখানে হচ্ছে এত এত টিকটকার, ভাইরে ভাই, এই প্রথম হচ্ছে এত এত টিকটকার দেখলাম আজকে। সবাই হচ্ছে যার যার ইচ্ছে মতো নাচানাচি করতেছে, এখানে সিকিউরিটিরা কিছু বলে না। আর আমি হচ্ছে একটা ছবি তুলতে গেলেই লজ্জায় শেষ হয়ে যাই। দেখেন কত স্বাধীন জীবন, কি সুন্দর জীবন, আরাম আয়েশের জীবন। আর এই হচ্ছে টিকটকার পার্টি, সে যে শয়তানের মতো হাসতেই আছে, হাসতেই আছে, থামার কোনো নামগন্ধ নাই।
এখন হচ্ছে বাসায় চলে যাব। এই হচ্ছে আমাদের ঘাটটি, মানে আমরা সাগর পাড় যেগুলো দিয়ে বসি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।